আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ সাতই ডিসেম্বর শনিবার এবং আগামীকাল আটই ডিসেম্বর রবিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কেমন থাকতে পারে আবহাওয়া এবং কোন কোন জেলাগুলোতে তীব্র শীতের অনুভূতি হতে পারে। এছাড়া কয়েকটি জেলায় তীব্র ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়েছে একটি নিম্নচাপ, যার ফলে আগামী নয় ডিসেম্বর থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। তো এই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে রাত্রিকালীন যে শীতের তীব্রতা রয়েছে সেটা আজও কিছুটা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। অর্থাৎ বছরের প্রথম শৈত্য প্রবাহেতে আক্রান্ত হয়েছে দেশের নওগাঁ জেলা। অর্থাৎ সেখানে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যেটা চলতি বছরের সর্বনিম্ন তাপমাত্রা। আর ঢাকাতে সর্বনিম্ন তাপমাত্রা গতকাল রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তবে আজ রাতে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে, অর্থাৎ চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। আগামীকাল কেমন থাকতে পারে আবহাওয়া সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো এর জন্য আমরা সরাসরি ইউরোপিয়ান আবহাওয়ার যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি যে আটই ডিসেম্বর রবিবার সকাল ছয়টার দিকে দেশের কয়েকটি জেলার আকাশে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, অর্থাৎ এটি কুয়াশার আহ কিছুটা দাপট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। এটা আসলে মেঘ নয়, এটা হলো কুয়াশা। আর এখানে দেখতে পাচ্ছি যে নদী অববাহিকা, তারপর হচ্ছে চর রাজিতপুর, চিলমারি এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে।
আটই ডিসেম্বর সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি যে সরিষাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে নালিতাবাড়ি, তারপর হচ্ছে ফুলপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ এই অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে ছয় আটই ডিসেম্বর সকাল ছয়টার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কটিয়াদি, নাসিরনগর, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে বানিয়াচং এই অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে আটই ডিসেম্বর সকাল ছয়টার দিকে। এরপর আমরা দুপুর দুইটার দিকে চলে আসবো। তো সেই সময় আবহাওয়া পরিস্থিতি কীরকম থাকতে পারে সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি দুপুর বারোটার দিকে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, তারপর যে ঢাকা, চট্টগ্রাম, এখানে রয়েছে ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে। রোদ ঝলমলের আকাশ থাকতে পারে, অর্থাৎ রোদ ঝলমলে আকাশ থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে পুরো তীব্র রোদের দেখা মিলতে পারে দেশে আট বিভাগের চৌষট্টি জেলাতেই, কোথাও তেমন মেঘের আনাগোনা থাকবে না। এরপর আটই ডিসেম্বর রাতের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যার ফলে আগামী নয় ডিসেম্বর সকালের দিকে দেশের উত্তর অঞ্চল বা উত্তর পশ্চিম অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নয় ডিসেম্বর সকালের দিকে রংপুর, তারপর হচ্ছে চর রাজিতপুর, তারপর হচ্ছে সরিষাবাড়ি, তারপর হচ্ছে জামালপুর, তারপর রয়েছে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল এই অঞ্চলগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এর কারণ হলো একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, যার ফলে কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে, আর এর ফলে আর্দ্রতাজনিত বা কুয়াশার দেখা মিলতে পারে এই অঞ্চলগুলোতে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের বিহার, তারপর হচ্ছে ধানবাদ এই অঞ্চলগুলোতে একটি বৃষ্টিবাহী মেঘ সঞ্চরণ হতে পারে, যেটা পরবর্তীতে নয় নভেম্বর সকাল সাতটা বা দুপুর একটার মধ্যে রংপুর বিভাগে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, তারপর রয়েছে রংপুর, তারপর রয়েছে আহ আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদীঘি, তারপর হচ্ছে নন্দীগ্রাম, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পটিয়া, রাজশাহী এই অঞ্চলে দুই এক স্থানে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি যে উপরে যে জেলাগুলো রয়েছে পুরুলিয়া, পানকরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নয় ডিসেম্বর থেকে।
আর এই বৃষ্টিপাত উত্তরবঙ্গেরও দুই এক স্থানে হতে পারে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নয় ডিসেম্বর। এরপর নয় ডিসেম্বর বিকেল বা রাতের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেলের দিকে ঢাকা বিভাগের আকাশ কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে। একই সঙ্গে খুলনা বিভাগের দুই এক স্থানে মেঘের আনাগোনা বাড়তে পারে, দুই এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে নয় ডিসেম্বর দুপুর বা বিকেলের দিকে। এরপর এই বৃষ্টিপাত নয় ডিসেম্বর রাতের দিকে কেটে যেতে পারে ইনশাল্লাহ। এরপর দশই ডিসেম্বর সকালের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের উত্তর পশ্চিম অঞ্চল, বিশেষ করে রংপুর, রাজশাহী বিভাগের সবকটি জেলাতে কিন্তু তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে। অর্থাৎ এই কুয়াশা কিন্তু সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকতে পারে। এর ফলে রোদের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা বাধাগ্রস্ত হতে পারে। যেমন রয়েছে রাজশাহী বিভাগে রাজশাহী, সিংড়া, মোহনপুর, তারপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, তারপর পেতনিখোলা, আক্কেলপুর, আদমদীঘি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সরিষাবাড়ি, জামালপুর, তারপর রয়েছে নালিতাবাড়ি, এখানে রয়েছে চর রাজিতপুর, চিলমারি, তারপর হচ্ছে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, তারপর পীরগঞ্জ, বিরামপুর এই অঞ্চলগুলোতে তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে। অতিরিক্ত কুয়াশার কারণে গাড়ি দুর্ঘটনার মতো ঘটনা ঘটতে পারে। যাই তাই যারা এই অঞ্চলগুলোতে গাড়ি নিয়ে চলাচল করবেন তারা নিরাপদভাবে চলাচল করবেন। আগামী দশই নভেম্বর একটি শক্তিশালী কুয়াশার বেল্ট আসতে পারে, এর ফলে এই অঞ্চলগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এরপর দশই ডিসেম্বরের পরে আবারও যে শীতের অনুভূতি রয়েছে সেটা কিন্তু আবারও বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে পারে। দেশের সর্বনিম্ন তাপমাত্রা তখন নেমে যেতে পারে ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ একটি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহিতে আক্রান্ত হতে পারে দেশের উত্তর পশ্চিমের জেলাগুলোতে। আর এখানে যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের কথা বলেছিলাম, সেই নিম্নচাপটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান রয়েছে এবং এটি আগামী নয় ডিসেম্বর সেটি আরও কিছুটা শক্তি সঞ্চয় করে আগামী দশ থেকে এগারোই ডিসেম্বর সেটি শ্রীলঙ্কা এবং ভারতের তামিলনাড়ু উপকূলে আঘাত আনবে এবং সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেটা আইএমডি তরফ থেকে জানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই, অর্থাৎ বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। আপনারা নিরাপদভাবে সামুদ্রিক যে কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যে নিম্নচাপটি সৃষ্টি হতে পারে সেটা কিন্তু অনেকটাই দূরে রয়েছে, যার প্রভাব বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে পড়বে না। অর্থাৎ আপনারা নিরাপদভাবে আপনারা সামুদ্রিক যে কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলতে পারেন। আর যারা রোদের কাজগুলো করতেছেন সেগুলো আপনারা করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে পরবর্তী ভিডিওতে জানতে হলে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।